কি সাংঘাতিক, কি ভয়ানক, কি অদ্ভুত সমাজে আমরা আজ এসে পৌঁছেছি। হ্যাঁ, আজ শনিবার, আজ সকালবেলাটা এরকম একটা মর্মান্তিক ঘটনা শুনে আমি তো অবাক। ভিডিওটা যতবার দেখেছি ততবার গায়ের ভিতর কাঁটা দিয়ে উঠেছে। কি সাংঘাতিক, মানুষ পিশাচ হয়ে যাচ্ছে দিনের পর দিন। কি সমাজে আমরা বাস করছি, কি সমাজে আমরা এগিয়ে চলেছি। মানুষের কাছে খুন কোনো ব্যাপার নয়। দেখুন সেই ভিডিওটা, আজকের বাসন্তীর 6 নম্বর ভরতগড়ের ঘটনা। আগে ভিডিওটা আমরা দেখে নিই, তারপর আলোচনায় আসছি।
চল, এই সামনে চল, ভিডিওটা করে সামনে সামনে চল, একটু সামনে দিক চল। এই বলাকা কোথায় বাড়ি? বলাকা, বলাকা, বলাকা। বলাকা সামনে গেছে। তুই পাগলা নাকি? হ্যাঁ, পাগলা।
সামনে চ না, ভিডিওটা করে দেখি।
আর ওর নিজের বউ নাকি?
দেখলেন কি অবস্থা? এক ব্যক্তি হাতে একটা কাটা মুন্ড নিয়ে হেঁটে চলেছে নির্দ্বিধায়, নির্ভয়ে, আর অন্য এক হাতে আছে একটা দায়ের মতো কোনো একটা চপার টাইপের কোনো কিছু, যেটা দিয়ে সে মুন্ডুটাকে আলাদা করেছে ধর থেকে। হ্যাঁ, বাসন্তীর 6 নম্বর ভরতগড়ের ঘটনা আমাদের মনে করিয়ে দিচ্ছে কলকাতার কিছুদিন আগের এক ঘটনা, কিছুদিন আগের মেদিনীপুরের পটাশপুরের এক ঘটনা। এছাড়া আরও অনেক রকম এই ধরনের হত্যা, এই ধরনের নৃশংসতার স্মৃতি আমাদের উস্কে দিচ্ছে। হয়েছিল কি, গতকাল আম পাড়া নিয়ে এক বচসা হয়। সেই ক্ষোভে, সেই রাগে, সেই বচসা থেকে আজ সকালবেলা লোকটা তার বৌদির মুন্ডু কেটে ফেলে ধর থেকে, এবং তারপর সেই কাটা মুন্ডুটা হাতে নিয়ে সোজা নির্দ্বিধায় হাঁটতে হাঁটতে চলে যায় বাসন্তী থানাতে।
এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, অভিযুক্ত অর্থাৎ খুনির নাম বিমল মণ্ডল এবং তার বৌদি অর্থাৎ যাকে হত্যা করা হয়েছে তার নাম সখী মণ্ডল। এই সখী কিছুদিন আগে তার স্বামী মারা যায়। এখন সে তার সন্তানদের নিয়ে সংসার করছে। কি জানি কি কারণে এই হত্যা তার নেমে আসবে সে ভাবতে পারেনি। সে ভাবতে পারেনি তার মৃত্যুটা এভাবে হয়ে যাবে তার দেওরের হাতে। কি নৃশংসতা! একেবারে মুন্ডু কেটে হাতে চুলের মুঠিটা হাতে করে নিয়ে যাচ্ছে, দেখলেন নির্দ্বিধায় হেঁটে চলেছে। যেতে যেতে আবার একটা মন্দিরে প্রণাম করে নিচ্ছে। তার এই অবস্থা দেখে অনেক মানুষ ভাবছে লোকটা কি পাগল, লোকটার কি হয়েছে, হাতে কাটা মুন্ড ঝরঝর করে ঝরছে টাটকা তাজা রক্ত, সারি সারি দিয়ে কত লোক দেখছে, কতজন অবাক হয়ে ভাবছে, কতজন ভয়ে ভয়ে সরে যাচ্ছে, না জানি আবার ওই চপার হাতে আছে কার দিকে আবার তাক করে মারে। ভিডিওটা দেখতে দেখতে গায়ে কাঁটা দিয়ে উঠছিল, শিউরে উঠছিলাম বারবার। কি ভয়ানক! আমরা আস্তে আস্তে কি এরকম নৃশংস সমাজের দিকে এগিয়ে যাচ্ছি? আমরা যে সমাজে বাস করছি সেই সমাজ আস্তে আস্তে মানবিকতা হারিয়ে ফেলছে। সমাজ এক রক্তপিপাসু, এক নারকীয়, এক নৃশংস সময়ের উদাহরণ দিচ্ছে। আজ এই ঘটনাটা আমাদের সারা বাংলার মানুষকে আবারও এক শিহরিত করে দিল। আমাদের চারপাশে এরকম কত মানুষ কিভাবে ঘুরে বেড়াচ্ছে কেউ জানে না। সামান্য একটু বচসায় বা কোনো রকম ঝগড়া থেকে এমন ঘটনা ঘটাতে পারে তা কল্পনার বাইরে। তবে লোকটা গিয়ে থানায় নিজে ধরা দিয়েছে এবং কাটা মুন্ডুটা নিয়েই গেছে। সখী মণ্ডল যাকে হত্যা করা হয়েছে তার ছেলে জানিয়েছে যে আজীবন কারাদণ্ড, ফাঁসি এসব দিয়ে কি হবে?
তার মাকে তো সে হারিয়ে ফেলেছে, তবুও আমরা সবাই চাইব এরকম নৃশংস খুনি, এরকম নারকীয় পাশবিক মনুষ্যবৃত্তির মানুষদের সারা জীবন জেলের মধ্যেই আটকে রাখা ভালো। এদের যেন চরমতর শাস্তি হয়, এই বলে এই ভিডিওটা শেষ করব। আপনারা কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।